আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। শুনে রাখো দুনিয়াবাসী, তোমরা যে পশুটা আমি আল্লাহর জন্য জবে করবা, আমি আল্লাহর জন্য যে পশুটা কুরবানি করবা, ওই পশুর রক্ত গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, ওই পশুর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, ওই পশুর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, গোশত পৌঁছে না, আমি আল্লাহর কাছে পৌঁছে তোমাদের হৃদয়ের ইখলাস। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন তোমাদের কোনো কিছু পৌঁছে না, পৌঁছে একমাত্র তোমার দিলের ইখলাস। কি তোমাদের দিলের? তোমাদের পশুর গোশত আমি চাই না, রক্ত আমি চাই না, পশুটাকে আমি চাই না, আমি শুধু চাই ওই পশুটা ক্রয় করেছো কার সন্তুষ্টির জন্য, জবে করতেছো কার সন্তুষ্টির জন্য। যদি আমি আল্লাহর জন্য জবে করতে পারো, ওই তাকওয়া এবং ইখলাস তোমাদের হৃদয়ে আছে কিনা আমি তোমাদের অন্তরের দিকে তাকিয়ে আছি। অন্তরে যদি ইখলাস থাকে, অন্তরে যদি এই ভয় থাকে আমি একমাত্র কুরবানি আল্লাহর জন্য করব, তাহলে ওই ইখলাস তোমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কার ঘোষণা? কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহর হাবিব বলেন, যদি ইখলাস যুক্ত কুরবানি দিতে পারো, হৃদয়ের মধ্যে যদি তাকওয়া থাকে, ইখলাসে যদি কোনো ত্রুটি না থাকে, ইখলাসে যদি ত্রুটি মুক্ত থাকে, ত্রুটিযুক্ত যদি ইখলাস না থাকে, পিওরভাবে যদি ইখলাসটা হৃদয়ে লালন করতে পারো, ওই কুরবানির পশু। আল্লাহর হাবিবের সাহাবীরা বলল, আল্লাহর হাবিব বললেন, মাহাজিহিল আদহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবকে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানিটা কি? আল্লাহর হাবিব বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কুরবানিটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিবের সাহাবীরা বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওই কুরবানির মধ্যে আমাদের জন্য কি ফায়দা, কি উপটোকন, কি লাভ? আল্লাহর হাবিব বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, কুরবানির পশুর গায়ে যত লক্ষ কোটি কোটি পশম রয়েছে, যে পরিমাণ সংখ্যায় পশম রয়েছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে, লোমের বিনিময়ে, চুলের বিনিময়ে আমি আল্লাহ আমার বান্দার আমল নামায় এক একটি করে নেকি প্রদান করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম বলেন, রাসূল, ইয়া রাসূল, এই কুরবানিটা কি? বললো, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের আদর্শ। বললো, এই ইব্রাহিমের আদর্শ বুঝলাম, এটার মধ্যে আমাদের কল্যাণ কি, আমাদের ফায়দা কি, আমাদের উপকার কি, আমরা এটা দ্বারা কি পেতে পারি? আল্লাহর হাবিব বলেন, শোনো, এটা ইব্রাহিমের আদর্শ এবং ইখলাস নিয়ে যদি কুরবানি করতে পারো, পশুর গায়ে যেই পরিমাণ পশম থাকবে, লোম থাকবে, চুল থাকবে, প্রত্যেকটা লোম, প্রত্যেকটা পশম, প্রত্যেকটা চুলের বিনিময়ে তোমাদের আমল নামে এক একটি করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ বলেন।
আপনারা এই বলেন, একটা পশুর গায়ে এক হাজার লোম না আরো বেশি, লক্ষ না আরো বেশি, কোটি না আরো বেশি? জীবনে কেউ কখনো গুনছেন? যে পশুটা ক্রয় করেন কেউ কি পশম গুনছেন কখনো? কি পরিমাণ পশম? গোনার সুযোগ নেই, গুনতে গেলেও প্যাঁচ লাগবে। কি লাগবে? এত পশম গোনা সম্ভব? আল্লাহ বলেন গোনার দরকার নেই, যা আছে এর বিনিময়ে আমি নেকি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। যা আছে তোর পশুর মধ্যে লোম পশম চুল, এর বিনিময়ে আমি আল্লাহ তোকে দিয়ে দিব নেকি। সুবহানাল্লাহ বলেন। শর্ত হলো এখলাস নিয়ে কুরবানি করতে হবে। কি জোরে বলেন, কি করতে হবে? এখলাস নিয়ে কুরবানি করতে হবে। এই কুরবানি আল্লাহর একটি হুকুম, আল্লাহর একটি বিধান।